Hello students, good morning. আগের দিন আমরা পার্ট ওয়ানে অনুপাত সমানুপাত অঙ্কেতে আমরা দেখেছিলাম কিছু রাশির নাম, যেমন লঘু অনুপাত, গুরু অনুপাত, সাম্যানুপাত, বৈষম্যানুপাত, এই যে টার্মগুলো এগুলো আমরা দেখেছিলাম এবং কোনটা গুরু অনুপাত, কোনটা লঘু অনুপাত, এই জিনিসগুলো আমরা দেখেছিলাম। তো আজকে আমরা শুরু করছি kosedekhi5.1, অধ্যায় নাম্বার 5-এর kosedekhi5.1। এর আগের ভিডিওতে পার্ট 1 যদি তোমরা দেখে না থাকো, ওপরে ডান দিকে আই বাটনে দেখো লিঙ্ক পাবে পার্ট 1-এর, তোমরা সেখানে গিয়ে সেটাখানে টিপে প্রথমে পার্ট 1টা দেখে নিতে পারো, অথবা ডেসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। দেখো kosedekhi5.1-এর প্রথম দাগের অঙ্কেতে লেখা আছে যে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখি। সাম্যানুপাত কি, লঘু অনুপাত কি, গুরু অনুপাত কি, আমি এটা আগের ক্লাসে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা সেই ক্লাসটা প্রথমে দেখে নিও। এখন এখানে আমরা অঙ্কগুলো করব। যেমন দেখো প্রথম অঙ্ক আছে 4 মাস এবং 1 বছর 6 মাস। অনুপাত হচ্ছে দুটি সমজাতীয় রাশির একটি অপরটির কত গুণ বা কত ভাগ, সেটা হচ্ছে অনুপাত। তো এখানে দেখো দুটো রাশি পাচ্ছি আমরা, একটা হচ্ছে 4 মাস আর একটা হচ্ছে 1 বছর 6 মাস। তো দুটো ভিন্ন রাশি, এই দুটো ভিন্ন রাশিকে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে না একই রাশিতে আনতে হবে। তো সবচেয়ে ছোট রাশি কি মাস, এখানে সবচেয়ে ছোট রাশি হচ্ছে মাস। তাহলে একের দাগে একের অঙ্কে দেখো একটা হচ্ছে 4 মাস আর একটা হচ্ছে 1 বছর 6 মাস। তাহলে এই 1 বছর 6 মাসটাকে আমাদেরকে মাসে মাসে কনভার্ট করতে হবে। তাহলে 1 বছর সমান 12 মাস আর তার সাথে 6 মাস যোগ হয়ে যাবে, তাহলে হবে কত 18 মাস, 18 মাস। এবার দেখো অনুপাতটা কেমন হবে না 4:18, বুঝতে পারলে? এবার এটাকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি সেটা কী হবে 2:9। প্রথমে এটা দেখো, এটা কি সাম্যানুপাত? না, এটা সাম্যানুপাত না। সাম্যানুপাত হলে কি হতো না এ সমান বি হতো, অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদ দুটো সমান হতে হবে। যেহেতু এ দুটো সমান না, এটা কি সাম্যানুপাত নয় প্রথম। দ্বিতীয় হচ্ছে লঘু অনুপাত না গুরু অনুপাত, এটা আমরা কিভাবে বুঝবো না লঘু অনুপাত আর গুরু অনুপাত বোঝার সময় আমাদেরকে বের করতে হবে এ বাই বি এর মানটা কত হবে। তো এ বাই বি এখানে এ মানে কি পূর্বপদ, বি মানে কি উত্তরপদ। পূর্বপদকে 2, তাহলে 2 ভাজিত 9 এর মানটা কত হবে সেটা দেখো, এর মানটা হবে 2, তারপরে ধরো 1, ঠিক আছে, এভাবে চলতে থাকবে। তাহলে 0.21। তাহলে এই যে 0.21 এটা একের থেকে বেশি না কম? 0.21টা কি একের থেকে কম? তাহলে এটা হয়ে যাবে কি লঘু অনুপাত। এটা একটা বৈষম্য অনুপাত 2-এর 9 বা 2:9, এটা একটা বৈষম্য অনুপাত, সাম্যানুপাত নয়, এবং এটা একটি কি অনুপাত না লঘু অনুপাত। দ্বিতীয় অঙ্ক হচ্ছে দেখো একের দাগের বি 2 75 পয়সা এবং 1 টাকা 25 পয়সা। তাহলে দুটো আলাদা আলাদা রাশি, একটা কি, একটা হচ্ছে 75 পয়সা, আরেকটা আছে 1 টাকা 25 পয়সা, 1 টাকা 25 পয়সা। তাহলে এই যে 75 পয়সা এটা কি সবথেকে ছোটো রাশি, আর এই 1 টাকা 25 পয়সা একে আমাকে কি করতে হবে না পয়সাতে কনভার্ট করতে হবে প্রথমে। তাহলে 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। তাহলে 1 টাকা 25 পয়সা সমান কত? 125 পয়সা। তাহলে অনুপাতটা কি হবে না 75:125। এটা কি এটা সমানুপাত না, এটা সাম্যানুপাত না। এটাকে যদি আমরা আরও ছোট করি এটা কত হবে? 5 5 15 75 is to 5 25-এ 125। এটাকে যদি আরও ছোটো করা হয় 5 3 15, 5 5 25। দেখো 3:5, এটা একটা বৈষম্য অনুপাত। শুধু তাই নয়, এটা বৈষম্য অনুপাতের সাথে সাথে এটা একটি লঘু অনুপাত। তার কারণ হচ্ছে 3:5 অর্থাৎ 3/5 এর ভ্যালু লেস দেন 1 হবে, অর্থাৎ একের থেকে কম হবে। যদি তোমরা এটা বের করো এটা লেস দেন 1 হবে। এরপর তিনের দাগের অঙ্কটা দেখো, আছে 60 সেন্টিমিটার এবং 0.6 মিটার, দুটো ভিন্ন ভিন্ন রাশি। তো এই দুটো রাশিকে প্রথমে আমাদেরকে কী করতে হবে না এক করতে হবে। তাহলে তিনের দাগের অঙ্কে কী আছে? 60 সেন্টিমিটার, 60 সেন্টিমিটার আর আছে 0.6 মিটার। তাহলে এই যে 0.6 মিটার, একে প্রথমে আমাদেরকে কী করতে হবে? সেন্টিমিটারে করতে হবে। তো সেন্টিমিটার করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে গুণ করতে হবে। তো এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে 60 সেন্টিমিটার আর হবে কত? 0.6 গুণিত 100 সমান এটা হবে কি 60 সেন্টিমিটার। তাহলে এরপরে আমরা যদি এটাকে অনুপাতে লিখি হবে কত? 16:60, অর্থাৎ 60:60, এটা সমান কি 1:1, যেটা হয়ে গেল কি একটা সমানুপাত বা সাম্যানুপাত। চারের দাগের অঙ্ক কি আছে? 1.2 কিগ্রা এবং 60 গ্রাম। 1.2 কিগ্রা, তাহলে দুটো দেখো ভিন্ন ভিন্ন রাশি। তো এই দুটো ভিন্ন ভিন্ন রাশিকে আমাদেরকে কি করতে হবে? প্রথমে এক করতে হবে। তো কিগ্রাটাকে আমাদেরকে সবথেকে ছোট যে রাশি আছে গ্রাম, যেটা এই অঙ্কে দেওয়া আছে সেই রাশিতে প্রথমে কনভার্ট করতে হবে, তারপরে তার অনুপাত বের করতে হবে। তাহলে 1.2 কিগ্রা, দেখো 1.2 কিগ্রা সমান চারের দাগের অঙ্ক 1.2 কিগ্রা। তাহলে কিগ্রা থেকে গ্রামে যদি আমরা কনভার্ট করতে চাই কত দিয়ে গুণ করতে হয়? 1000 দিয়ে। তাহলে গুণিত 1000 সমান হয়ে গেল 1200 গ্রাম, অর্থাৎ 1200 গ্রাম। এরপরে আছে কত? 60 গ্রাম, 60 গ্রাম। তাহলে এটাকে যদি আমরা অনুপাতে লিখি হবে কত? 1200 is to 60 সমান হয়ে যাবে, দেখো এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে এবং হবে কত? 20:1। ঠিক আছে, কত হবে? 20:1। এটা কি? এটা একটা গুরু অনুপাত। গুরু অনুপাত এটা তো প্রথমে সাম্যানুপাত নয়, তার কারণ A not equal to B, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে লঘু অনুপাত না গুরু অনুপাত? এটা হবে গুরু অনুপাত। গুরু অনুপাত কেন বললাম? তার কারণ হচ্ছে এই যে অনুপাতটা লেখা আছে 20:1, এটা একের থেকে বড়। যদি একের থেকে কোনো বড় হয় কোনো অনুপাত এ বাই বি যদি একের থেকে বড় হয় তখন সেটা হয়ে যাবে কি গুরু অনুপাত। তাহলে তোমরা এই যে অঙ্কগুলো তোমরা এগুলো আস্তে আস্তে করে নাও, যদি কোনো সমস্যা হয়ে যায় একের দাগের অঙ্কগুলো তোমরা কমেন্টে জানাবে, সেই সমস্যাটা ক্লিয়ার করে দেবো। এরপরে আমরা যাব দুই দাগের অঙ্কে। দুই দাগের অঙ্কে কী আছে? প্রথম অঙ্কে আছে পি কিগ্রা এবং কিউ গ্রামের অনুপাতটি লেখো। পি কিগ্রা কিউ গ্রাম দুটো ভিন্ন ভিন্ন রাশি, এক্ষুনি করলাম। তাহলে কিগ্রাটাকে আমাদেরকে কিসে কনভার্ট করতে হবে? গ্রামে। গ্রামে কনভার্ট করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 1000 দিয়ে। তাহলে একের দাগের অঙ্কে 1000 মাল্টিপ্লাই পি is to Q হয়ে গেল। 1000 মাল্টিপ্লাই পি is to Q, এটা হয়ে গেল কি এদের অনুপাত। এরপরে এক্স দিন ও জেড মাসের অনুপাত। তাহলে দু নম্বরে দেখো, দু নম্বর অঙ্ক এক্স দিন ও জেড মাস। তাহলে জেড মাসটাকে আমাদেরকে দিনে কনভার্ট করতে হবে। দিনে কনভার্ট করার জন্য কত দিয়ে গুণ করতে হবে? 30 দিয়ে। তাহলে X is to Z into 30, Z into 30 হয়ে গেল। তিন নম্বর অঙ্ক কি আছে না, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত। ধরো একটা অনুপাত হচ্ছে এ is to B, এর ব্যস্তানুপাত কত? এর ব্যস্তানুপাত যদি আমরা বের করবি সেটা হবে বি is to এ, অর্থাৎ উত্তরপদ পূর্বপদে চলে যাবে আর পূর্বপদ উত্তরপদে চলে আসবে। সরি, এটা স্মল লেটারের এ, তাহলে বি is to এ। এবার বলেছে এই যে ব্যস্তানুপাতটা বের করলাম তার মিশ্র অনুপাত কী ধরনের অনুপাত হবে, এর মিশ্র অনুপাত কী ধরনের অনুপাত হবে। তাহলে এই একটা অনুপাত আর এই একটা অনুপাত দুটোর মিশ্র অনুপাত কী হবে না, এর মিশ্র অনুপাত হবে A B is to B A.
A B is to B A মিশ্র অনুপাত মানে কি? পূর্বপদের সাথে পূর্বপদের গুণ, উত্তর পদের সাথে উত্তর পদের গুণ। আগের ক্লাসে আমি সুন্দরভাবে এটা বুঝিয়ে দিয়েছি, তোমরা আগের ক্লাসটা যে দেখে নেবে, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাহলে A B is to B A এটা হয়ে গেল 1:1। তাহলে এটা কী অনুপাত হলো? সাম্যানুপাত বা সমানুপাত, ঠিক আছে। 4 নম্বরে A by B is to C, B by C is to A, C by A is to B এর মিশ্র অনুপাতটি নির্ণয় করো। তাহলে A by B is to C, আমরা প্রথমে আগে অঙ্কটা তুলে নিই, চারের দাগের অঙ্ক A by B is to C, তারপরে কি আছে B by C is to A, এরপরে আছে A by C is to B। দেখে নাও একবার, চেক করে নাও, A by C sorry C by A is to B, C by A is to B, এখানে এ বাই সি এর জায়গায় আছে C by A is to B, ঠিক আছে। এর মিশ্র অনুপাত বের করতে হবে। মিশ্র অনুপাত মানে কি? মিশ্র অনুপাত মানে হচ্ছে কি পূর্বপদগুলির গুণফল, যতগুলো অনুপাত থাকুক না কেন তাদের পূর্বপদগুলির গুণফল is to উত্তর পদগুলির গুণফল। তাহলে এখানে পূর্বপদ কে কি? এ বাই বি, প্রথমটা A by B multiply B by C গুণিত C by A is to A B C. এবার যদি আমরা কাটাকাটি করি সি সি কেটে যাবে, বি বি কেটে যাবে, এ কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কি 1 is to A B C। এটা কী হয়ে গেল না, এই যে তোমার অনুপাতগুলো ছিল এদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত দুটো একই জিনিস। এরপরে পাঁচের দাগ X square is to Y Z কোন অনুপাতের মিশ্র অনুপাত X Y is to Z square হবে? X square is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত X Y is to Z square হবে? এটার মানে কি? এটার মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই জেডের সাথে কোন অনুপাতকে মেশালে X Y is to Z square, X Y is to Z square হবে। দেখো এই অঙ্কটা করার সময় যদি ধরো আমি একটা অনুপাত লিখছি A by is to B, আর একটা অনুপাত লিখছি সি is to D, তাদের মিশ্র অনুপাত কত হবে? AC is to BD. ধরো আমাকে এবি এই অনুপাতটা দেওয়া আছে আর মিশ্র অনুপাতটা দেওয়া আছে, এবি আর মিশ্র অনুপাত দেওয়া আছে, তাহলে আমাকে কি বের করতে হবে? সিডি বের করতে হবে। তাহলে এই যে মিশ্র অনুপাতটা দেওয়া আছে, এই মিশ্র অনুপাতের থেকে পূর্বপদের থেকে যদি আমরা প্রথম যে অনুপাতটা তার পূর্বপদকে আমরা ভাগ করে দিই, আমরা অপর যে অনুপাত তার পূর্বপদ পেয়ে যাব। আবার মিশ্র অনুপাতের উত্তরপদের থেকে যদি আমরা যে অনুপাতটা দেওয়া আছে আমাদের তার উত্তরপদ ভাগ করে দিই, আমরা 3 নম্বর দ্বিতীয় অনুপাতের উত্তরপদ পেয়ে যাব। তাহলে আমাদের কি করতে হবে না, প্রশ্ন আছে এক্স স্কোয়ার ওয়াই জেড আর X Y Z square, X square Y Z, X square is to Y Z R X Y is to Z square. তাহলে এটা কি মিশ্র অনুপাত? এটা একটা অনুপাত। তাহলে আমাদেরকে আরেকটা অনুপাত তৈরি করতে হবে। তাহলে এর এক্স ওয়াইয়ের সাথে থেকে যদি আমরা এক্স স্কোয়ার যদি আমরা ভাগ করে দিই, তাহলে এক্স ওয়াই ভাজিত এক্স স্কোয়ার, এক্স ওয়াই ভাজিত কী হলো এক্স স্কোয়ার, তার মানে কি X Y divided by X square. তাহলে এক্স এক্স যদি আমরা কেটে দিই কত থাকবে? ওয়াই বাই এক্স। কী থাকবে? Y by x. আচ্ছা, আবার জেড স্কোয়ার থেকে যদি আমরা ওয়াই জেড এটাকে আমরা ভাগ করে দিই, তাহলে Z square divided by Y Z, তাহলে Z square by Y Z, Z Z কেটে যাবে, থাকবে কত? Z upon Y, Z upon Y. তাহলে দেখো অনুপাতটা আমরা পেয়ে গেলাম। অনুপাতের উত্তরপদ হয়ে গেল কি, পূর্বপদ হয়ে গেল ওয়াই বাই এক্স, আর উত্তরপদ হয়ে গেল জেড বাই ওয়াই। এবার এই যে অনুপাতটা আমরা পেলাম, আমরা ক্রস চেক করতে পারি। এর সাথে যদি আমরা এই অনুপাতটাকে আমরা যৌগিক অনুপাত করি, এই দুটো অনুপাত আমরা এটা পাবো নাকি সেটা আমরা একবার চেক করে দেখে নিই। কী ছিল? এক্স স্কোয়ার ওয়াই জেড, তাহলে X square is to Y Z, ঠিক আছে। আচ্ছা, মিশ্র অনুপাত আমরা মিশাচ্ছি এবারে, তাহলে Y X into X square is to Z Y into Y Z. এখানে দেখো ওয়াই ওয়াই কেটে গেল, এখানে এক্স আর এক্সে কেটে গেল, তাহলে থাকলো কি X Y is to Z square. দেখো ক্রস চেক যখন আমরা করলাম মিশ্র অনুপাতটা বেরিয়ে গেল X Y is to Z square, ঠিক আছে। তার মানে কি আমাদের অঙ্কটা ঠিক আছে, বুঝতে পারলে? তো এরকম যদি অঙ্ক দেয় আমাদেরকে এভাবে করতে হবে যে মিশ্র অনুপাতের পূর্বপদ যেটা থাকবে তাকে আমরা প্রথম যে অনুপাতটা আছে তার পূর্বপদ দিয়ে ভাগ করে দেব, আবার মিশ্র অনুপাতের উত্তরপদের থেকে প্রথম অনুপাতের উত্তরপদ যেটা আছে সেটাকে আমরা ভাগ করে দেবো। ভাগ করে দিলে আমরা কি সঠিক যে উত্তরটা সেটা আমরা পেয়ে যাব। এরপর দেখো এরপর 6 নম্বর কোশ্চেন আছে X square is to Y Z by X, Y square is to Z X by Y, Z square is to Y X by Z অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত নির্ণয় করো। অর্থাৎ এই যে অনুপাতগুলি দেওয়া আছে এর ব্যস্ত অনুপাত বের করতে হবে প্রত্যেকটার, তারপরে তার যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বের করতে হবে। আচ্ছা, আমি এখানে করে দিচ্ছি, এগুলো মুছে দিচ্ছি, তোমরা যেহেতু করে নিয়েছো, ঠিক আছে, এখান থেকে শুরু করছি আবার। দেখো প্রত্যেকটা অনুপাতের প্রথমে আমরা কি করব না ব্যস্ত অনুপাত বের করব। তাহলে X square Y Z by X এর ব্যস্ত অনুপাত কী হবে? ওয়াই জেড বাই এক্স, এটা হচ্ছে 6 দাগের অঙ্ক, Y Z by X is to X square. তারপরে যে অনুপাতটা আছে Y square Z X by Y এর ব্যস্ত অনুপাত কী হবে না Z X by Y is to Y square. এরপরে যে অনুপাতটা আছে Z square is to Y X by Z, তাহলে Y X by Z is to Z square হয়ে গেল। এরপরে আমাদেরকে কী করতে হবে না এদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বের করতে হবে। একদম ইজি, পূর্বপদগুলির গুণফল এবং উত্তরপদগুলির গুণফল, ব্যাস। তাহলে Y Z by X multiply Z X upon Y multiply Y X upon Z is to X square Y square is to, sorry এখানে is to হবে না, ইন্টু জেড স্কোয়ার। তাহলে এক্সের সাথে এক্স কেটে যাবে, ওয়াইয়ের সাথে ওয়াই কেটে যাবে, জেডের সাথে জেড কেটে যাবে, পড়ে থাকবে কি এক্স ওয়াই জেড। কি পড়ে থাকবে? X Y Z, X Y Z. আর অপর পিছিয়ে কী কী পড়ে থাকবে? X square Y square Z square. তাহলে প্রত্যেকটার সাথে একটা করে এক্স কেটে যাবে, প্রত্যেকটার সাথে একটা করে এক্স কেটে যাবে, তাই না? তাহলে থাকবে এখানে কি, এখানে প্রত্যেকটা এক্স ওয়াই জেড কেটে যাবে, তাহলে 1 is to X Y Z. বুঝতে পারলে? ক্লিয়ার? তাহলে একের দাগ এবং দুইয়ের দাগের সমস্ত অঙ্ক আমরা করে দিলাম। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে এই দুটো দাগের অঙ্ক তোমরা কমেন্টে জানাবে। এরপরে আমরা যাব তিনের দাগের অঙ্কে। আচ্ছা, তিনের দাগের অঙ্কে কী আছে? তিনের দাগের অঙ্কে দেখো বলেছে নিম্নলিখিত মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, নিম্নলিখিত মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। তাহলে এই যে অনুপাতগুলি আছে তার মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। তবে এটা তো খুবই সহজ, পূর্বপদগুলি গুণফল। তাহলে দেখো 4:5, 5:7, 9:11-এর প্রত্যেকটার পূর্বপদগুলি গুণফল। তাহলে 4 multiply 5 multiply 9 is to 5 multiply 7 multiply 11 সমান 5 4 20, 20 9 180 is to 77 আর 5 5 7 35-এর 5 3, 5 7 35 আর 3 38, 385। ঠিক আছে, এরপরে এটাকে তোমরা হচ্ছে লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারো বা নাও করতে পারো। লঘিষ্ঠ আকারে পরিণত করলে দেখতে খুব ভালো লাগবে। ঠিক আছে, এই যে অঙ্কটা আছে ওটা ছাড়ো, এই যে দ্বিতীয় দাগের অঙ্কটা আছে এটা অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। এটা একটু বড়, কিন্তু অঙ্কটা তোমাদেরকে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি একটু ভেবে প্র্যাকটিস করো তোমাদের অঙ্কটা হয়ে যাবে। অঙ্কটা কি আছে? অঙ্কটা আছে দেখো x plus y is to x minus y, x square plus y square is to x plus ওয়াইয়ের হোল স্কোয়ার এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square is to x to the power 4 minus y to the power 4। অঙ্কটা আমরা পরপর দেখো করব। প্রথমে আমরা কি করব না পূর্বপদগুলোকে এক কাছে করে দেব এবং উত্তর পদগুলোকে আলাদা করে দেবো। মানে প্রথমে মিশ্র অনুপাতটা আমরা তৈরি করে ফেলবো। ঠিক আছে, তাহলে প্রথমে ছিল আমাদের x plus y is to x minus y, তাহলে সেখানে পূর্বপদকে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখব এক্স প্লাস ওয়াই। এরপরে যে অনুপাতটা বইয়ে দেখো, বইয়ের দিকে তাকালে দেখতে পাবে আছে x square plus y square is to x plus ওয়াইয়ের হোল স্কোয়ার। তাহলে এখানে পূর্বপদ কি x square plus y square, তাহলে গুণিত এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার। ঠিক আছে, এর পরের অনুপাতটা দেখো আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square is to x to the power 4 minus y to the power 4। তাহলে এখানে পূর্বপদকে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। এরপর আমরা উত্তর পদগুলো লিখব। উত্তর পদ কী কী ছিল? এক্স মাইনাস ওয়াই মাল্টিপ্লাই, এখানেও তোমরা গুণ চিহ্ন দিতে পারো বা ব্র্যাকেট দিলে অটোমেটিক এটা গুণ চিহ্ন হিসাবে ধরা হয়, এক্স স্কোয়ার প্লাস সরি এরপরে ছিল কি এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার, এক্স প্লাস ওয়াইয়ের এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার, আর ছিল x to the power 4 minus y to the power 4, x to the power 4 minus y to the power 4। এখানে দুটো জিনিস একই সূত্রতে আছে, কোনটা কোনটা দেখো, এখানে দেখো x square minus y square, এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আবার দেখো এখানে x to the power 4 minus y to the power, এইটাকে আমরা x square minus y square হিসাবেও লিখতে পারি। কীভাবে আমি একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো x to the power 4 minus y to the power 4, এই যে জিনিসটা আছে এটাকে আমরা এটা লিখতে পারি তো এক্স স্কোয়ার তার whole square minus y square তার হোল স্কোয়ার।
তাহলে তো এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর ওয়াই স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে A square minus B square, তাহলে তখন এটা কী হবে? X square plus Y square আর হবে কি X square minus Y square, A plus B into A minus B। বুঝতে পারলে? এইভাবে আমরা ভাঙবো। তো প্রথমে এটাকে ভাঙবো, দ্বিতীয়টা হচ্ছে দেখো আর একটা আছে পূর্ব পদে আরেকটা আছে, দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। এটা দেখো A square minus B square, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B তার হোল স্কোয়ার, তার মানে কি এ প্লাস বি এর হোল স্কোয়ার বা এ মাইনাস বি এরও হোল স্কোয়ার, বা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, যেটা আমরা বলছি এক্স মাইনাস ওয়াই এরও হোল স্কোয়ার হবে। তাহলে এই দুটোকে আমরা একসাথে ভাঙবো, দুটোকে আমরা কি একসাথে ভাঙবো। তাহলে দেখো কি ছিল এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, আমরা পূর্বপদগুলো প্রথমে লিখছি, তাহলে এক্স প্লাস ওয়াই, এরপরে X square plus Y square, X square plus ওয়াইয়ের স্কোয়ার। এরপরে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ারকে আমরা ভাঙছি, সেটাকে যদি আমরা ভাঙি কী হবে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আবার এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার হয়ে গেল is to. এরপরে আমরা কি করব না উত্তর পদগুলোকে ভাঙবো। উত্তর পদে কী ছিল এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই প্রথমে লিখে দিলাম এক্স মাইনাস ওয়াই, এরপরে এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার, যেটা অ্যাজ it is আমরা লিখে দেবো এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার। এরপর আমি এক্ষুনি বললাম X to the power four minus Y to the power ফোরকে আমরা কী লিখতে পারি X square plus Y square into X square minus Y square, কেন সেটাও আমি বলে দিলাম। তাহলে X square plus Y square into X square minus Y square হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা কাটাকাটি করছি, দেখো X square plus Y square, X square plus Y square, X plus ওয়াইয়ের হোল স্কোয়ার, এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার হয়ে গেল। কি পড়ে থাকলো X plus Y into X minus ওয়াইয়ের হোল স্কোয়ার আর X minus Y X square minus Y square. এটাকে আমরা প্রথমে লিখে নিই, সমান পড়ে থাকছে এক্স প্লাস ওয়াই থাকছে এক্স মাইনাস ওয়াইয়ের whole square is to X minus Y, R A square minus B স্কোয়ারের সূত্র দেখো এটা পড়ে আছে X square minus Y square, তাহলে এটা আমরা এরকম করে লিখতে পারি তো এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই।
লিখতে পারি। আবার দেখো x plus y x plus y কেটে যাবে, ঠিক আছে। আর এখানে দেখো এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা কি এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার সমান এক্স মাইনাস ওয়াইয়ের whole square is to x minus ওয়াইয়ের হোল স্কোয়ার, কারণ এখানে দেখো দুটো এক্স মাইনাস ওয়াই আছে, সেই জন্য আমরা কী করলাম হোল স্কোয়ার দিলাম। তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের whole square is to x minus ওয়াইয়ের হোল স্কোয়ার, যদি আমরা কাটাকাটি করি কত হবে 1 is to 1, 1 is to 1। তাহলে দেখো এত বড় অঙ্কটা এটা একটা কি সাম্যানুপাত, যোগ যখন আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করলাম তখন এটা কি হয়ে গেল একটা সাম্যানুপাতে হয়ে গেল। অঙ্কটা দেখো তিন লাইনের অঙ্ক, একটু শুধুমাত্র আমরা দুটো জিনিস করেছি, a square minus b স্কোয়ারের সূত্র ভেঙেছি এটুকুই, এটাকেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভেঙেছি, এটাকেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভেঙেছি। আবার তারপরে যেটা আছে দেখো এটাকেও x square minus y square a square minus b স্কোয়ারের সূত্রে ভেঙেছি, যেটা হয়ে গেছে x plus y into x minus y, যেটাকে আমরা কাটাকাটি করেছি, ঠিক আছে। অঙ্কটা খুবই সহজ, তোমাদেরকে একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে। পুরো অঙ্কটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি, পুরো অঙ্কটাকে আমি দেখিয়ে দিচ্ছি একবার, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। বা এই অঙ্কটা আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো পুরো পিডিএফটা, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। দেখো একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের অঙ্কগুলো আজকে আমাদের হয়ে গেল। এই অঙ্কগুলোতে যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থেকে থাকে বা মনে হচ্ছে যে বুঝতে পারিনি, তো তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা কমেন্টে তোমাদেরকে পরবর্তী যে ভিডিওতে পার্ট 3 যে ভিডিওটা আছে সেখানে আগে আমরা এগুলোকে ক্লিয়ার করে নেব, যেগুলো প্রবলেম থাকবে সেই ইস্যুগুলোকে বা সেই প্রবলেমগুলোকে প্রথমে আমরা সলভ করব, তারপরে আমরা নতুন অঙ্কেতে আমরা যাব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই।